বিরল প্রজাতির বড় আকারের এক পরিযায়ী পাখি উদ্ধারের ঘটনা চাঞ্চল্য তৈরি হল মালদার ধরমপুরের এলাকায় পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে বক্তব্য সোমবার সকালের দিকে তারা হঠাৎ করেই এলাকার এক শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন পাখিটি উঠতে পারছিল না বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল এই দৃশ্য দেখে তারা পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখে মনে হচ্ছে এটি বিরল প্রজাতির পরিযায়ী পাখি যা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে এই এলাকায় চলে এসেছে তাই তারা চান বন দপ্তর এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে কোনো নিরাপদ আশ্রয় রাখার ব্যবস্থা করুক ঝড় হয়েছে গত গত পরশু সোমবারের দিন তো ওই ওখানে দেখলাম যে শিমুলের গাছের উপর থেকে পড়লো কাক পিছনে পিছনে তাড়া করছিলো আরও বাচ্চারা গিয়ে ধরলো তারপরে উড়ানোর চেষ্টা করলো উঠছে না উঠতে পারছে না তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম এসে আমার এখানে জল আসবে আছে পোকের কাছে সেখানে রেখেছিলাম তো কিছু দেখছিলাম যে জল ঘেটে ঘেটে কিছু খাচ্ছিলো তারপরে বাড়িতে শুকনো করে রেখেছি তো তখন থেকে দেখছি সেরকম কিছু খাই না আমরা যা ভুট্টা গম বা ভাত এইসব সব দিই খাও কিছুটা খাই তারপর বসে থাকে বাকি সময় আচ্ছা কি মনে করি এটা আমার যা মনে হচ্ছে বিভিন্ন কিছু দেখলাম হেঁটে মেটে তো মনে হচ্ছে যে বিষ এর কোনো কি পাখিটা জানি না আইবিসের মনে হচ্ছে কি মতোই এখানে পাখি পাখি কী করবো বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায় আমরা তার কিছু করতে পারবো না সেরকম হেফাজত না কিছু তো খাচ্ছে না আর কি প্রজাতি কি খাওয়ার খাই সেটাও তো আমরা জানি না তাই আমরা যা পাখি দিচ্ছি বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায় সেই হিসাবে খাবার দেবে চিকিৎসা করবে কী কী দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে আর চঞ্চুটা মানে বড় আছে মানে লং দিপ কোনো আইস টাইপের কিছু আছে আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটা পাখির মতো আছে ময়ূরের মতো কিছু কিছু

জয়দেব মন্ডল আচ্ছা কোথায় বাড়ি আমার বাড়ি সদাগর টোলা ইমান আচ্ছা এখানেই পেয়েছেন পাখিটা হ্যাঁ এখানেই পেয়েছে র্যামেল ঘূর্ণিঝড়ের কারণে হোক বা আর কোনো কারণে হোক একটা পরিযায়ী পাখি যেটা এখানে সাধারণত দেখতে পাওয়া যায় না এই ধরনের পাখি পাওয়া গেছে কোথায় পাওয়া গেছে জায়গাটা জায়গাটা সদাগরটলা গ্রাম হুম ছেদন মন্ডলের বাড়ির সামনের গাছের কাছে আচ্ছা পড়ে গিয়েছিল গাছ থেকে হ্যাঁ গাছ মানে গাছের গোড়ায় মানে পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে আচ্ছা সিমুলার গাছ গাছের গোড়ায় পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে কি মনে করছেন কোন পাখি হতে পারে এটা আমার মনে হচ্ছে পুরী যাই পাখি আমরা সাধারণত আমাদের গঙ্গার চরে দেখতে পাই না তাহলে হয়তো কীভাবে আসলো কি মনে করছেন হতে পারে ওই দিনটা তো ঘূর্ণিঝড় আসছিল দমকা হাওয়া বুঝছিল সে দমকা হাওয়ার কারণে হয়তো পড়ে যেতে পারে বা গাছে হয়তো ধাক্কা খেয়ে গেছে বা দল ছুট বা দল ছুট হয়ে গেছে এইভাবে আসতে পারে কোথায় রেখেছেন এখন পাখিটাকে একটা বাড়িতে আচ্ছা এখন পাখি ঠিকঠাক আছে এখন তো ঠিকঠাক আছে কি চাইছেন এটাকে চাইছি যে বন্য দপ্তরে বা পাখির যেখানে এ আছে সেখানে পৌঁছে গেলে বোধহয় ভালো হবে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না জল খাবারের দরকার আছে সেগুলো হয়তো ভয়ে বা আর কোনো কারণে হয়তো গ্রহণ কি খাবার আছে আপনারা কি জানেন সেটা বলতে পারছি না তাহলে কি চাইছেন বন দপ্তর নিয়ে গেলে ভালো হবে ভালো একটা লাইফ সেফটি হয়ে যাবে

সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রীঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না মতন সাজাতে সব মেয়েকে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএস রোড রায়গঞ্জ